গতকাল জ্বলন্ত পণ্য বোঝাই ট্রাকে ফের ভয়াবহ আগুন, আগুন নিয়ন্ত্রণে আনতে দমকলের ইঞ্জিন। গতকাল সকালে মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজের ওপর সাতচল্লিশ নম্বর গেটের সামনে একটি পণ্য বোঝাই ট্রাকে ভয়াবহ আগুন লেগে যায়। সেই আগুন নিয়ন্ত্রণ করতে প্রায় তিনটি দমকল ইঞ্জিন আনতে হয়েছিল। তারপর দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসলে পরে আগুনে পুড়ে যাওয়া পণ্য বোঝাই ট্রাকটি ঘটনাস্থল থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। কিন্তু বৃহস্পতিবার সকালে স্থানীয় বাসিন্দারা লক্ষ্য করে গতকাল পুড়ে যাওয়া পণ্য বোঝাই ট্রাকটি ফের ভয়াবহ আগুন লেগে যায়। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে।
সকাল থেকে দেখছি আগুন লেগেছে পুড়ছে। ব্যারিজে গাড়িটাতে ব্যারিজে আগুন লাগাইছিল কালকে, কালকে পুড়েছে, এখানে রেখেছে। এখানে সকাল থেকে দেখছি আগুন।
সেই আগুন তো সেই তীব্রতা কালকের মতনই দেখছি।
হ্যাঁ হ্যাঁ, কালকের মতোই দেখছি, সবাই দেখছে।
আগুন কি নেভেনি ঠিক মতো নাকি?
ঠিক মতো নিভায়নি মনে হয়, মানে পাওয়া গেছে।
কালকে আগুন যখন ইয়ে ছিল, গাড়ি এখানে না- নিয়ে আসা হয়েছিল তখন তো আগুন ছিল না।
তখন তো আগুন ছিল না, তখন আগুন ছিল না,
হুম। আচ্ছা, আজকে সকাল থেকে দেখছেন?
সকাল থেকে দেখছি।
এই জায়গাটার নাম?
জায়গায় ব্যারেজের মাথায়, আর ফের কি জায়গাটার নাম ব্যারেজের মাথায়।
আপনার নাম?
আমার নাম অনিল মণ্ডল।
এই কাঁচ আছে ওইদিকে।